হ্যালো বন্ধুরা, তো আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল যে বিমল ব্যবসা করার জন্য কী করতে হবে, ঠিক আছে, করব না নাই। তো ওইটার জন্য আমি একটা ভিডিও বানাইলে চলে আসি, ঠিক আছে। বিমল ব্যবসার জন্য তোমাদেরকে প্রথমেই খুঁজে নিতে হবে জায়গা। জায়গা যেমন বাস স্ট্যান্ড তাগড়া একটা জায়গা, হাসপাতাল একটা তাগড়া জায়গা, স্টেশন একটা তাগড়া জায়গা, মেলা একটা তাগড়া জায়গা, মেলায়ও গাইদা বিক্রি হয়, ঠিক আছে, মেলায় করতে পারো। যেখানে মেলা হবে সেখানকেই চলে যাবে তোমরা, ঠিক আছে। তো এবারে শুরু করছি আমরা যে বিমল ব্যবসা করলে কত কী লাভ হবে সেইটা তোমাদেরকে আমি বুঝাই দিচ্ছি, ঠিক আছে। তোমরা ভিডিওটা লাইক করে দিবে একবার, ঠিক আছে। তো একটা বিমল 4 টাকায় কিনা হইলে, ঠিক আছে, আর 5 টাকায় করে যদি আমরা বিক্রি করি, বুঝতে পারছো তো? একটা বিমল যদি আমরা 4 টাকা করে কিনি আর 5 টাকায় বিক্রি করি, তাহলে পার পিস আমাদের 5 টাকা বিক্রি হচ্ছে। যদি আমরা প্রতিদিন 1000 জনকে যদি 5 টাকা করে বিক্রি করি, তাহলে পার পিসে তো আমাদের 1 টাকা করে লাভ হচ্ছেই। 1 টাকা করে লাভ মানে 1000 জনকে বিক্রি মানে 1000 টাকা। আর সেগুলা কি আর এই 1 টাকা করে কিনবে? সবাই তো 2 টাকা করে কিনবে, তার মানে 2000 টাকা লাভ। 1000 জনকে 2 টাকা করে বিমল মানেই তো আমাদের 2000 টাকা লাভ, ঠিক আছে। ওইটা আমরা আর ধরো তাইলে সপ্তাহে যদি করি, সপ্তাহে 7 দিনে মানে 7 দুনি 14,000 টাকা। আর এটাকে মাসে ধরতে গেলে আমাদের হয়ে যাচ্ছে তো, মাসে ধরতে গেলে আমাদের 60,000 টাকা, 30 ইন্টু 2000 করে পার ডে আমাদের, তাহলে 2000 টাকা করে পাচ্ছিই তো। আর 30 দিন 60,000, তাহলে আমরা চাকরিও তো করা বাদ, আমাদের ব্যবসা করে, বিমল ব্যবসা করে কত লাভ হচ্ছে, তাহলে আমরা বিমলের ব্যবসাই করবো, ঠিক আছে। বিমল ব্যবসা করছি তাহলে আমরা। তো তোমরা পরের ভিডিও আমাকে কমেন্ট করে বলে দিবে কী ব্যবসা করলে ভালো হবে, ওইটা তাহলে আমি বারকাই দেবো, ঠিক আছে। এটা তুমি লাইক আর সাবস্ক্রাইব করে দাও আর ফলো করে দাও, ঠিক আছে।